চলো আজকে বাংলা প্রথম পত্র লেখার নিয়মটা জানি। সৃজনশীল 60টা প্রশ্ন তুমি লিখবা এখানে। চলো আমি তোমাদেরকে একটা একটা করে বলি। নর্মালি পরীক্ষার খাতা যখন আসবে তখন দেখবা যে এইটুকু কিন্তু তোমার পরীক্ষার নাম, দেন তোমার পরীক্ষার সাল, বিষয়ের নাম, তারপর হচ্ছে তোমার বিষয় কোড, তোমার নিজের নাম, অনেক কিছু লিখতে হইতে পারে। তারপর শুরু হয় এই জায়গা থেকে তোমার লেখা শুরু হবে। এবং এরকম একটা সিকিউ আমি তোমাকে দেখাই, এরকম একটা ওএমআর ফর্মও তোমরা পাবা, সেটা তোমরা পূরণ করবে। এটা অলরেডি একটা ভিডিও করা আছে, চাইলে দেখতে পারো তোমরা। এই ফর্মটা পূরণ করার পর যখন তুমি পৃষ্ঠাটা উল্টাবা তখন তুমি এই জিনিসগুলো লেখা পাবা। তো এই জিনিসটা বাদ, এই জিনিসটা তুমি আলাদা করে রেখে দিবা, এটা আলাদা ব্যাপার। যখন তুমি এখানে শুরু করবে এখান থেকে সৃজনশীল লেখা তোমার শুরু করতে হবে। দেন আমি এবার 60টা প্রশ্ন লেখার জন্য কিভাবে প্ল্যানিংটা করবো চলো তোমাদেরকে একটু দেখাই। এমসিকিউ লেখার নিয়মটা আমি তোমাদেরকে এমসিকিউ এর পেপারটা কই গেল, এমসিকিউ থেকে তোমাদেরকে আমরা পেপারে দেখিয়ে দিব এমসিকিউটা কিভাবে তোমরা লিখবে। এমসিকিউ সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমরা কি করবা, বাংলা প্রথম পত্র সৃজনশীল লেখার ক্ষেত্রে ফার্স্ট তুমি এখানে সুন্দর করে প্রথমে তুমি চেষ্টা করবে এখানে একদম পুরো অ্যান্সারটা লেখার, মানে পুরো প্রশ্ন এবং তার উত্তরটা লেখার। যে ঠিক প্রথমে তুমি এখানে সুন্দর করে এভাবে লিখবা যে ধরো তুমি 1 নং প্রশ্ন উত্তরটা লিখছো 1 নং প্রশ্ন উত্তর, দেন এখানে তুমি লিখে দিবা ক, এভাবে একটা ব্র্যাকেট দিয়ে তুমি এটা একটা রেখে টেনে দিবা এবং এখানে তুমি সুন্দর করে অ্যান্সারটুকু লিখবা। তো এখানে তুমি চাইলে অ্যান্সারটা এভাবেও লিখতে পারো, উত্তর এভাবে তুমি লিখতে পারো, আমার হাতে লেখা বুঝো কিনা আমি জানি না। এভাবে লিখে দেন তুমি এখানে অ্যান্সারটা লিখো। লেখার পরে অনেকে আবার দেখা যায় এখানে খ লেখো। দেখো প্রথমত পরীক্ষা যে দিচ্ছে এই যে খাতাটা, এটা তোমার নিজের টাকা, তোমার বাপের টাকা, এটা অন্য কারণ না। তুমি সুন্দর করে লেখার ক্ষেত্রে যতটুকু দরকার ততটুকু তুমি লেখো। আমি এই জায়গায় বলবো তুমি লাগলে খটা এই জায়গায় কটা যদি খ যদি এখানে লিখতে না পারো স্কিপ করে এই জায়গাটা শুধুমাত্র ক লেখো। আর যদি খর জন্য জায়গা পাও তাহলে তুমি আবার এখানে এই অ্যান্সারটা তুমি লিখেছো, ধরো না যে এরকম অ্যান্সার লিখেছো, একটু মাঝখানে ফাঁকা দিয়ে দেন তুমি আবার এখানে লিখবা যে 1 নং প্রশ্ন উত্তর দেন খ, এবং খ এর উপরে এরকম ক্লিক করে এভাবে তুমি এটা চেষ্টা করবে কালার পেন ব্যবহার করার, নীল কলমটা ব্যবহার করার। দেন তুমি খ নম্বরটা লেখো। এখানে জায়গা কম কিন্তু নর্মালি পরীক্ষায় কিন্তু আরো জায়গা থাকবে, সেক্ষেত্রে তুমি খ নম্বর লিখতে পারো। যদি খ নম্বর এখানে লিখতে না পারো, আমার পরামর্শ থেকে তুমি নেক্সট পেজে চলে যাও। নেক্সট পেজে এসে তুমি এখানে খ নম্বরটা লেখো। এখানে তুমি খ নম্বর লেখার ক্ষেত্রে ওই আবারও 1 নং প্রশ্ন তুমি লিখে লিখে খ লিখবা। খ লেখার পরে তুমি মিনিমাম চেষ্টা করবা যে প্রথমে জ্ঞানমূলক একটু অংশ লেখার, যেটা খ নম্বরের মূল যে থিমটা থাকবে সেই জ্ঞানমূলক একটু লেখার পরে দুই লাইন লেখার পরে একটু মাঝখানে গ্যাপ দিবা, মাঝখানে গ্যাপ দিয়ে আবার এখান থেকে তুমি লেখা শুরু করবা। এভাবে তুমি 3-4 লাইন লিখবা। লেখার পর অনেকে আবার মনে করতে পারো যে পুরো পেজটা মনে লিখতে হবে না, তোমার খ নম্বরে তুমি যতটুকু লিখেছো যদি তোমার অ্যান্সার এইটুকু এসে শেষ হয় অর্ধেক পেজে, তুমি এটা এখানে রেখে দাও, অথবা তুমি চাইলে এখান থেকে গ শুরু করতে পারো। আর আমার পরামর্শ থাকবে তুমি চাইলে একটু জায়গা ফাঁকা রাখতে পারো, কোনো ব্যাপার না। দেন শুরু করলা তুমি গ, এই পাশে তুমি গ লেখা এসা, এখানে আবারও এক নং প্রশ্ন উত্তর গ লিখলা। গ লেখার ক্ষেত্রে নিয়মটা আগে বুঝো, তুমি এখানে চেষ্টা করবা জ্ঞানমূলকের মোটামুটি ক্ষেত্রে এক লাইন লেখার বা দুই লাইন লেখার, মাঝখানে একটু প্যারা দিবা, এখানে একটু প্যারা দিবা, প্যারা দিয়ে আবার তুমি এই অনুধাবন মানে গয়ের কিন্তু টোটাল তিনটা পার্ট, একটা হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক। এই তিনটা পার্টে তুমি চেষ্টা করবা তিনটা পার্টে প্রথমে এই জ্ঞানমূলক লেখার অনুধাবনমূলক তুমি আরো 3-4 লাইন লিখবা, দেন তুমি আবার একটু প্যারাকে দিয়ে তুমি এখানে আবার প্রয়োগমূলকের যে 4টা 5টা লাইন আছে সেটা তুমি সুন্দর করে এখানে লিখবা। এই একটাই কোনো কোনো ক্ষেত্রে তোমাকে কিন্তু অন্য পেজে যাওয়া লাগতে পারে, সেক্ষেত্রে তুমি আরো মোটামুটি দেয় এরকম লিখতে পারো। লেখার পরে দেখা যায় কি তুমি এটুকু শেষ, এর বেশি তুমি লিখতে পারছো না, আরো এক লাইন লিখলা, লেখার পরে দেখতে পাচ্ছ যে তোমার এবার ঘ নম্বর লিখতে হবে, দেন তুমি আবার এখান থেকে একটু প্যারা দাও, এখানে একটু ফাঁকা রাখো, রেখে তুমি এখানে লেখো আবার ঘ। ঘ লেখার পরে তুমি এখান থেকে আবার শুরু করো জ্ঞানমূলকের 2 লাইন লেখা, একটা প্যারা দাও, দেন তুমি আবার হচ্ছে যে অনুধাবনের 3 লাইন বা 4 লাইন লিখলা, দেন তুমি আরেকটু প্যারা দিয়ে তুমি পরবর্তী পেজে আবার তুমি প্রয়োগমূলকের আরো 3-4 লাইন লিখলা, 3-4 লাইন লেখার পরে একটা প্যারা দিলা, প্যারা দিয়ে আবার তুমি উচ্চতা দক্ষতার 3-4 লাইন লিখলা। ঠিক এরকম ভাবে তুমি একটা সৃজনশীল কমপ্লিট করতে পারো। এটা হচ্ছে তোমার উচ্চতা দক্ষতা, এটা হচ্ছে প্রয়োগমূলক, এটা হচ্ছে জ্ঞান, এটা হচ্ছে সরি এটা হচ্ছে অনুধাবন, এটা হচ্ছে জ্ঞান। একটা প্রশ্নের জন্য 4টা অংশ থাকবে, সেটাকে তুমি এভাবে যখন তোমার গাইডে পড়বে তখন দেখবে কিন্তু এভাবে প্যারা বাই প্যারা লেখা। তো ঠিক এভাবে একটা সৃজনশীল তুমি লিখতে পারো। এখন অনেকে বলতে পারছো যে ভাইয়া আমরা এক্ষেত্রে বাংলা লেখার ক্ষেত্রে আর কি স্পেশালি রাখতে পারবো। বাংলা পরীক্ষাটা একদম প্রথমে হবে, যার কারণে তোমার চেষ্টা করবে প্রথম দিকে যে সৃজনশীল 7টা সৃজনশীল না, তুমি চেষ্টা করো প্রথম দিকে মিনিমাম 4টা সৃজনশীল একদম ভালোভাবে এফোর্ট দেওয়ার। প্রত্যেকটা সৃজনশীলে তুমি টাইম পাবা অন এভারেজ 21 মিনিট। তুমি 4টা সৃজনশীল মিনিমাম চেষ্টা করবা প্রথম যে 1 ঘন্টা রয়েছে সেই 1 ঘন্টার মধ্যে 4টা বা 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে, 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে তোমার এই 4টা সৃজনশীল কমপ্লিট করার। ওকে, মেবি হ্যাঁ 4টা, সরি 4টার জন্য মানে 1 ঘন্টা 10 মিনিট না, 20 মিনিট 20 মিনিট 40 60, ও তুমি এখানে টোটাল 1 ঘন্টা 30 মিনিট টাইম দিবে। 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে এই 4টা সৃজনশীল তুমি কমপ্লিট করার, বাকি 3টার জন্য তুমি পরের 1 ঘন্টা টাইম দাও। বাকি যে 3টা থাকবে এখানে 7টা টোটাল আর 3টা থাকবে, এই 3টার জন্য পরবর্তী যে তুমি আরো প্রায় 1 ঘন্টা পাচ্ছ সেই 1 ঘন্টা তুমি টাইম দাও, আশা করি তুমি লিখতে পারবে। এখানে একটা কথা মাথায় রাখবা, প্রথম দিকে সৃজনশীলগুলোতে যদি তুমি বেশি নাম্বার পাও 10-এ 10 বা 10-এ 9, তোমাকে অনেক হেল্প করবে। শেষের দিকে নাম্বার এমনি এই 3টা সৃজনশীলে হাতে লাগা খারাপ হয়ে যায়, লেখার সময় অনেক সময় অনেক পড়া মনে থাকে না, প্রশ্ন কমন পড়ে না, বন্ধু বান্ধবের সহায়তার আশায় বসে থাকো। সেই জায়গায় এই 3টার প্রতি একটু তোমাকে ওই রকম ভাবে দৃষ্টি দিতে হবে, বাট এফোর্টটা এই জায়গায় বেশি দিতে হবে। এবং এমন না যে তুমি এই 4টা লিখতে যাই 40 মিনিট 50 মিনিট টাইম নিতেছো, তা না, তোমাকে 21 মিনিট করে টাইম পাবা। তুমি এখানে অ্যাভারেজ 20 মিনিট ধরে তুমি তোমার মতো করে লিখবা। এখন তুমি যদি এখানে একটা সৃজনশীল লিখতে যাই যদি তুমি 25 মিনিট টাইম দাও, 30 মিনিট টাইম দাও, ওপাই একটা আর শেষের দিকে সৃজনশীল লিখতে তুমি 10 মিনিট টাইম পাচ্ছ না, এটা কি হইলো? এটা কোনো মানে হইলো? এরকম কোনো কিছু হওয়া যাবে না। আর এবার আসে এমসিকিউ নিয়ে কথা বলতে, এভাবে তুমি তোমার সৃজনশীলগুলো লিখবা, সবগুলো সৃজনশীল আমি চাইলে আর্ট করে দেখাতে পারতাম, বাট এটা একটা ফালতু বিষয় হইতো। আর সৃজনশীল এমসিকিউ লেখার ক্ষেত্রে তুমি এখানে কখনোই বাংলা বা যে কোনো পেপারের ক্ষেত্রে চেষ্টা করবা 1 নম্বর থেকে 30 নম্বর পর্যন্ত আগে একবার পড়ার সাথে সাথে দেখবে যে অনেক প্রশ্ন একদম এমসিকিউ হুবহু কমন পড়েছে, সেগুলো রুল দিয়ে প্রশ্নে তুমি দাগাই দিবা আর এখানে তুমি ভরাট করে ফেলবা। যেমন আমার হঠাৎ করে 9 নম্বর প্রশ্নটা এসেছে গ, আমি জানি, তাই আমি সাথে সাথে ভরাট করে ফেলবো। 14 নম্বরটা ক আমার কমন পড়েছে ক, আমি দেখতে পাচ্ছি 18 নম্বরটা পড়েছে গ, আমার কমন পড়েছে। দেন আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে 23 নম্বরটা ক কমন পড়েছে, আমি দেখতে পাচ্ছি 24 নম্বরটা ঘ কমন পড়েছে, আমি দেখতে পাচ্ছি 29 নম্বরটা খ কমন পড়েছে, 30 নম্বরটা খ। এই যে আমি এমসিকিউ গুলো আমার অনেকগুলো কিন্তু দাগানো হয়ে গেছে। দেন আমি আবার 1 থেকে 30 পর্যন্ত পড়বো, পড়ার পর দেখবো আবার কতগুলো এমসিকিউ আমার বাকি আছে, সেগুলো আমি এখানে ভরাট করবো। এভাবে একটা একটা করে আমাকে ভরাট করতে হবে। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। বাংলা ঠিক তোমরা এইভাবে লিখবা। আর স্পেসিফিক ভাবে বাংলা দুটো নিয়ম নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে একজন টিচার তোমার বাংলা খাতাটা দেখবে একদম ফার্স্ট পরীক্ষা বাংলা, অনেকে আত্মবিশ্বাস কমতি থেকে অনেক অনেক ঝামেলার মধ্যে থাকো, তাদেরকে বলবো আগে সবকিছু বাদ দিয়ে রিল্যাক্সে তুমি লিখো। এক্ষেত্রে চেষ্টা করবা পরীক্ষা যে উত্তরগুলো রয়েছে, এই যে আমি ধরো যে এই যে ঘ নম্বরটা আমি 4টা পয়েন্টে লিখেছি। ঘ নম্বর মূলত থাকে কি উদ্দীপক নিয়ে প্রশ্ন থাকে, উদ্দীপকে কি আছে সেটাকে কানেক্ট করতে বলে প্রশ্নের সাথে, তাই না? যে উদ্দীপকের সাথে প্রশ্নের সাথে মিলো। তো তুমি এখানে জ্ঞানমূলক এখান থেকে একটা তথ্য বের করে জ্ঞানমূলক লিখবা। চেষ্টা করবা প্রথম 2-3 লাইন বা 4 লাইনের মধ্যেই তোমার অ্যান্সার গুলো রাখার, এতে করে শিক্ষক তোমাকে মার্ক দিতে চাইবে। কারণ শিক্ষক যদি তার এই একটা প্রশ্নের উত্তর, যে উত্তরটা তুমি এখানে লিখে দিছো, এখানে তুমি লিখে দিছো, সেটা যদি তুমি নর্মাল ভাবে এখানে লেখো, তা শিক্ষকের এত দূর ঘুরে আইসে তারপর এটা অ্যান্সার জানতে হচ্ছে, এর মধ্যে সে 10টা বানান ভুল পাইছে, তোমার প্রতি তার নেগেটিভ ধারণা তৈরি হয়ে গেছে, তোমার মার্ক কিন্তু যেখানে দেওয়ার কথা 4-এ 4, সেখানে সে শিক্ষক 4-এ 3 বা 2ও দিতে পারে। বা যদি তুমি প্রথম দিকে দাও, এমন হচ্ছে শিক্ষক পরে নাও পড়তে পারে, সে বললো ও ভালোই লিখছে, 4-এ 4 দিয়ে দিবে। কথা বুঝছো? ঠিক এইরকম ভাবে তোমরা একটু হলে ডিপ্লোম্যাটিক হবা। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।